Hello friends, welcome to my channel NB kitchen. আমার আজকের রেসিপি খোয়া বা মাওয়া। খুব সহজে কিভাবে বাড়িতে বানানো যায় আজ আমি সেই নিয়মটাই দেখাবো। ভিডিওটা মন দিয়ে দেখবেন। চলুন তাহলে দেখে নিন। প্রথমে কড়াতে 2 চামচ দেশি ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ গরুর দুধ। আমি এখানে ফুল ফ্যাট গরুর দুধ নিয়েছি। ঘি ও দুধ ভালো করে মিশিয়ে দেব। অপেক্ষা করব দুধটা গরম হওয়া পর্যন্ত। দুধটা গরম হয়ে গেছে। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে দেব। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। গুঁড়ো দুধ দিলে মাওয়া বানাতে বেশিক্ষণ লাগবে না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন রেসিপির ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আর যদি এই খোয়া ক্ষীরের রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখুন, নাড়তে নাড়তে দুধটা একেবারে শুকিয়ে গেছে, কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এই সময় নামালে খোয়াটা শুকনো হবে না, তাই আরও একটু জাল করে নেব। দেখুন, আগের থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এইবার নামিয়ে নেব। দেখুন, পুরো খোয়াটা আমি নামিয়ে নিয়েছি। এই গরম থাকা অবস্থায় হাতে করে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটা শেপ দিয়ে নেব। দেখুন, শেপ দিয়ে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ফ্রিজে 1 ঘন্টা মতো রেখে শক্ত করে নেব। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন, মাওয়াটা সেট হয়ে গেছে। আমি মাওয়াটা গ্রেট করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট মাওয়ার রেসিপি। রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।